এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দা তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সোহারদ সংস্কৃতিতে ভরা নেই কো কোন সারে রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সোহার্দ সংস্কৃতিতে ভরা নেই কো রে এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলায়, আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির তবু দেব না দেব না লুটাতে ধুলায়, আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায়, আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান তবু দেব না দেব না লালুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলাই Amar deshir shamma.